ছোট্ট সোনামণিরা, আজকে আমরা বিভিন্ন কীটপতঙ্গের নাম শুনব, কেমন? যেমন দেখো, এটি হচ্ছে প্রজাপতি। প্রজাপতিকে আমরা ইংরেজিতে বলি বাটারফ্লাই, আর বাটারফ্লাই মানেই হচ্ছে প্রজাপতি। এটি হচ্ছে মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলা হয় হানিবি। হানিবি মানেই মৌমাছি। এটি হচ্ছে পিঁপড়ে। পিঁপড়েকে আমরা ইংরেজিতে অ্যান্ট বলি, আর অ্যান্ট মানেই পিঁপড়ে। এটি হচ্ছে মশা। মশাকে ইংরেজিতে আমরা মস্কিটো বলি। মস্কিটো মানেই মশা। যেমন দেখো, এটি হচ্ছে মাছি। মাছিকে আমরা ইংরেজিতে হাউস ফ্লাই বলি। হাউস ফ্লাই মানেই মাছি। এটি হচ্ছে ঘাস ফড়িং। ঘাস ফড়িংকে ইংরেজিতে গ্রাস হপার বলা হয়। ঘাস হপার মানেই ঘাস ফড়িং। এটি হচ্ছে তেলাপোকা। তেলাপোকাকে ইংরেজিতে বলা হয় ককরোচ। ককরোচ মানেই তেলাপোকা। এটি হচ্ছে লেডিব্যাগ। লেডিব্যাগকে ইংরেজিতে লেডিব্যাগ বলা হয়। লেডিব্যাগ মানেই লেডিব্যাগ। এটি হচ্ছে ড্রাগনফ্লাই। ড্রাগনফ্লাইকে ইংরেজিতে বলা হয় ড্রাগনফ্লাই। ড্রাগনফ্লাই মানেই ড্রাগনফ্লাই। এটি হচ্ছে গুবরে পোকা। গুবরে পোকাকে ইংরেজিতে বলা হয় বেটলে। বেটলে মানেই গুবরে পোকা। এটি হচ্ছে দোয়েল পোকা। দোয়েল পোকাকে ইংরেজিতে আমরা বলি ক্রিকেট। ক্রিকেট মানেই দোয়েল পোকা। এটি হচ্ছে ইউ পোকা। ইউ পোকাকে আমরা ইংরেজিতে বলা হয় টার্মিট। টার্মিট মানেই ইউ পোকা। এটি হচ্ছে শুয়োপোকা। শুয়োপোকাকে ইংরেজিতে বলা হয় ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানেই হচ্ছে শুয়োপোকা। এটি হচ্ছে জোনাকি পোকা। জোনাকি পোকাকে ইংরেজিতে বলা হয় ফ্রি ফ্লাই। ফ্রি ফ্লাই আমরা বাংলায় জোনাকি পোকা বলে থাকি। যেমন দেখো, এটি হচ্ছে ফলমাছি। ফলমাছিকে ইংরেজিতে বলা হয় ফ্রুট ফ্লাই। ফ্রুট ফ্লাই মানেই ফলমাছি। এটি হচ্ছে বোলতা। বোলতাকে ইংরেজিতে অপস বলা হয়। অপস মানেই বোলপোকা। এটি হচ্ছে ঘুণপোকা। ঘুণপোকাকে ইংরেজিতে বলা হয় অডবোরার। অডবোরার মানেই ঘুণপোকা। এটি হচ্ছে ফড়িং। ফড়িংকে আমরা ইংরেজিতে বলে থাকি ড্যামসেল ফ্লাই। ড্যামসেল ফ্লাই মানেই ফড়িং।
এটি হচ্ছে পাতা কাটা পিঁপড়ে। পাতা কাটা পিঁপড়েকে আমরা ইংরেজিতে বলে থাকি leaf cutter ant. Leaf cutter ant মানেই হচ্ছে পাতা কাটা পিঁপড়ে।